গত মাসের তেইশ তারিখে রাত্র পৌনে এগারোটার দিকে বনশ্রিড়িতে একজন স্বর্ণ ব্যবসায়ী উনার নাম আনোয়ার হোসেন ওনার বাড়ির সামনে একটি সশস্ত্র ডাকাতি হয় এবং ওনার দাবি মতে দুইশো বড়ি সোনা নিয়ে চলে যায় সেই ঘটনা বিভিন্ন মিডিয়ায় ইনক্লুডিং সোশ্যাল মিডিয়ায় ব্যাপক প্রচার লাভ করে এবং যে ঘটনাটি ভিডিও আকারে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আসে সেটা অত্যন্ত ভীতিকর এবং মানুষের মধ্যে ব্যাপক নিরাপ নিরাপত্তাহীনতার সৃষ্টি করে সেই জন্য আমি এই ঘটনাটি এই ডাকাত ডাকাতির ঘটনাটি উদ্ঘাটনের জন্য আমার যে ডিবি ডিটেকটিভ ব্রাঞ্চ তাকে সর্বাত্মক চেষ্টা করে ডিটেকশনের দায়িত্ব দি। গত মাসের ঘটনা আজকে মার্চ মাসের আট তারিখ নিবিড় কাজ করার পরে আমরা এই ঘটনাটি উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি এই ঘটনায় সাতজন জড়িত ছিল তার মধ্যে আমরা ছয় জনকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং ঘটনায় ব্যবহৃত অস্ত্রটিও আমরা উদ্ধার করি রাউন্ড সাথে স্বর্ণ বিকৃত স্বর্ণের মূল্যবান দুই লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা এবং একটি ব্যবহৃত মোটর টু দুইটি মোটর সাইকেল ব্যবহার হয় তার মধ্যে একটি মোটর আমরা উদ্ধার করি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে যে রিং লিডার ছিল তার নাম হলো কাউসার তারপরে খলিল ফরহাদ ব্যাকআপ ও ছিল সুমন দুলাল চৌধুরী জনকে আমরা গ্রেপ্তার করি গ্রেপ্তার করে অস্ত্র অস্ত্রটি হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স টু এম এম রিভলভার এবং গুলি মোটরসাইকেল এই সকল উদ্ধার করি এই ডাকাতি মামলা উদ্ধার করতে যে ব্যাপক কাজ করার ফলে আমরা আরো অন্যান্য ডাকাত তার মধ্যে অন্যতম চব্বিশ সালে ডাকাতি ডাকাতি করে ফারহিন জুয়েলার্সে সেটার মূল আসামি ইয়াসিন মাল তারপরে দেলোয়ার তাদেরকেও আমরা গ্রেপ্তার করি আপনারা জানেন ডাকাতরা সঙ্গবদ্ধ থাকে এবং অ্যাক্টিভ থাকে এবং অনেকগুলি ডাকাতি ডাকাতি করার গ্রুপও আছে এই এই ঘটনাটি উদ্ঘাটন করতে গিয়ে আমরা ওই সকল ডাকাত দলকে চিহ্নিত করতে সক্ষম হয়েছি এবং অচিরেই আমরা তাদেরকে গ্রেফতার করতে পারবো বলে সক্ষম হব আমি ঢাকাবাসী কে আপনাদের মাধ্যমে এই কথাটি বলতে চাই এই আশ্বাস দিতে চাই যে এরূপ একটি বড় শহর এই শহরে নানা পেশা নানা গোষ্ঠীর এবং প্রচুর ভাসমান লোক তারপরে বিভিন্ন শহর দেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রতিনিয়ত লক্ষ লোক আসে লক্ষ লোক চলে যায় এরূপ একটি শহরে কিছু একটি ঘটনা ঘটলে আপনারা অবশ্যই আতঙ্কিত হবেন না আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশ আপনাদের পাশে আছি আমরা কাজ করে যাচ্ছি এবং ঘটনা ঘটলে আমরা সেই ঘটনা উদ্ঘাটনের জন্য যার পর নাই চেষ্টা করি আর আপনাদের প্রতি আমার অনুরোধ সোশ্যাল মিডিয়া যেনারা ব্যবহার করেন তাদের প্রতিও আমার একান্তভাবে অনুরোধ এবং সাংবাদিক হিসেবে আপনাদেরও ইথিক্সের ভিতরেই আসবে সেটি হচ্ছে যে একটি এইরূপ ঘটনা যেটি মনস্মৃতি হচ্ছে যেটা জনমনে আতঙ্ক সৃষ্টি করে এরূপ ঘটনা আপনারা সোশ্যাল মিডিয়া আপনাদের মিডিয়ায় প্রকাশ করেন কিন্তু একাধিকবার যদি একই ঘটনা প্রকাশ করেন অনেক শিশু অনেক বৃদ্ধ অনেক দুর্বল চিত্তের লোক আছে তাদের ভিতরে বেশি আতঙ্ক সৃষ্টি করে যার ফলে আপনাদের কাছে আমার অনুরোধ একটি চ্যানেল আমাকে আমার একটি গোয়েন্দা বাহিনী আমাকে জানাইছে একটি চ্যানেল থেকে এই এই ঘটনাটিকে দুই ঘন্টায় কতবার আমার সংখ্যাটা প্রকাশ করা হয়েছে তো আমার অনুরোধ আপনাদের আপনাদের যে মিশন আমাদেরও একই মিশন আমরাও মানুষকে সেবা দিতে চাই আপনারাও মানুষকেই সেবা দিতে চাই চান সদ পেশাগতভাবে ভাবে আপনারা একদিকে আছেন পেশাগতভাবে আমরা আর একদিকে আছি সো আপনাদের প্রতি আমার অনুরোধ আপনারা প্লিজ এমন কোনো কি ঘটনা এমন কোন দৃশ্য আপনারা দেখাবেন না যেটা জন আতঙ্কের সৃষ্টি করে একটি দুটি ঘটনা ঘটতে পারে আমরা দায়িত্বপ্রাপ্ত লোক আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করি সেই ঘটনাটি উদঘাটনের জন্য তার একটি প্রকৃষ্ট উদাহরণ বনশ্রীর এই ঘটনা এই ঘটনার যে পরিমাণ ভাইরাল হয় তাতে জনবনে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয় কিন্তু তেইশ তারিখে ঘটনা হওয়ার পরে আজকে আট তারিখ ইনশাল্লাহ আমরা এই ঘটনা উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি